Debanjana Maitra, আবহক সুভাষ চক্রবর্তী ও কাজল দাস। শুরু করছি আজকের নাটক হাতে হাতে ফল।
আসছি আসছি। আরে দূর বাবা, কাজের সময় যত ঝামেলা, যে ফোনটা দিল অমনি। হ্যালো, ও মা, তুই সকাল সকাল ফোন করছিস কেন? কি, আমার মোবাইল বন্ধ, তাই ল্যান্ডলাইনে করেছিস? নির্ঘাত তোর বাবার কাণ্ড। দাঁড়া তো একটু ধর, আমি তোর বাবাকে জিজ্ঞেস করি। হ্যাঁ গো, শুনছো?
অত চেঁচিয়ে ডাকার দরকার নেই, আমি তোমার পেছনেই বসে আছি, বলো।
ও মা, তুমি এ ঘরেই বসে আছো? আর এতক্ষণ ফোনটা বেজে গেল, ধরতে পারলে না?
না, পারলাম না, আমি সব তো সব করছি। আরে কি হলো, মেয়েটা যে ফোনটা ধরে আছে, কথা বলো।
শুনলি তো ঝুম্পা, ঘরে বসে আছে তবুও ফোনটা ধরবে না। যাকে এখন বলতো ফোন করলি কেন?
মা, আমি এ বাড়িতে থাকতে পারবো না।
সে কি রে, মোটে তো 8 দিন বিয়ে হয়েছে, এর মধ্যে কি হলোটা কি?
দাঁড়াও দাঁড়াও, আগে আমার কথার উত্তর দাও। জমাদার কি? What is জমাদার?
কি কি দাঁড়?
শুধু দাঁড় নয়, জমাদার। What is that?
জমাদার আবার কি হবে? ওই যারা ইয়ে করে।
কি করে? ঠিক করে বলো না। সকালবেলা ঘুম ভাঙলোই এদের চিৎকারে, জমাদার জমাদার।
আহ, স্পিকারে দাও না, তাহলে তো আমিও শুনতে পাই। হ্যাঁ বলতো মা, ঘটনাটা কি?
ওই জমাদার।
তাই তো বলছি, জমাদার কি করেছে?
দূর বাবা, আমি তো জমাদার কি তাই জানি না, তো কি করেছে কি করে বলবো?
আসলে জমাদার হলো ওই যারা নোংরা পরিষ্কার করে।
ও কাঁচরাওয়ালা। তা এতক্ষণ তানা নানা করছিলে কেন? বললেই তো হয় কাঁচরাওয়ালা।
কাঁচরাওয়ালা সেটা আবার কি?
আরে বাবা, কাঁচরাওয়ালা আর জমাদার দুটোই এক, হিন্দিতে বলে কাঁচরাওয়ালা।
তা তোমার মেয়ে হিন্দি বলছে কেন?
তুমি কি নতুন হলে বাবা? আমরা তো বেশিরভাগ কথাই হিন্দিতে বলি।
আমরা মানে তুই আর নিবারণ?
নিবারণটা আবার কে?
কেন, তোমার জামাই?
সে তো নিবিড়। বাহ বাহ, এই কদিনে জামাইয়ের নামটাই ভুলে গেলে।
না না, আসলে সব নিবিড় টিবিড়, ও তো কবিতা গান এসবে থাকে, কারোর নাম হয়ে জানতাম না।
তা বলে তুমি নিবারণ বলি হারি বাবা,
ঠিক আছে ঠিক আছে, এখন আসল কথাটা বল তো, চিৎকার কিসের?
আমি জানি না, চিৎকারে ঘুম ভেঙে গেল। ঘর থেকে বেরিয়ে শুনি আমার শ্বশুর চেঁচাচ্ছে, এই জমাদার এদিকে আও। আমার তো মাথা খারাপ হয়ে গেল, খুব কান্না পাচ্ছিল। ভাবলুম ই কোন বাড়িতে এসে পড়লুম।
তা ওই মানে ইয়ে নিবিড় কিছু বললো না?
সে কই, বাড়িতে থাকলে তো বলবে।
সে আবার কেমন কথা, নতুন বউ বাড়িতে বসে রইলো আর বর হাওয়া। নিশ্চয়ই রাত্রে ঝগড়া করেছিস।
সে আবার কি, ঝগড়া করবো কেন? আশ্চর্য, নিশ্চয়ই মর্নিং ওয়াকে গেছে।
তা জমাদারের পর্ব কি ঢুকে গেছে না এখনো চলছে?
কি জানে, আমি তো দরজা বন্ধ করে ঘরে বসে আছি।
ও মা, সে কি, এখনো বাসি জামা কাপড় ছাড়িসনি?
না ছাড়িনি, হয়েছে? সবসময় অত বাসি বাসি করো না তো।
খবরদার জমি, একদম চুড়িদার পরবে না।
আহ, তুমি একটু থামবে, ওকে ওর মতো থাকতে দাও না।
আমি এখন দরজা খুলবো না, আগে ওদের ঝগড়া মিটুক।
খবরদার, ওসব করিসনি, শাশুড়ি যেমন বলবে তেমন করবি।
ছাই করব। আমি ফোন রাখছি, পরে সব মিটলে আবার ফোন করব।
কিসের একটা গন্ধ আসছে না?
কই, আমি তো পাচ্ছি না। ওই যা, ফোড়নটা পুড়ে একসা, আর পারি না বাবা।
এ পর্যন্ত কত লক্ষ বার তোমার এই ফোড়ন পুড়লো বলো তো? রোজই তো দেখি তরকারি, ডাল, মাছের ঝোলে কালো কালো কিছু ভেসে বেড়াচ্ছে। জিজ্ঞেস করলেই তো হাসি হাসি মুখে বলবেন ফোড়নটা একটু পুড়ে গেছে। তা কত ফোড়ন পড়ে তোমার?
আরে বাবা, মেয়েটা ফোন করছিল তাই।
তা কায়দা করে ফোনটা ধরতে গেলে কেন?
তোর বাবা গ্যাসটা তো কমিয়ে এসেছিল।
বেশ করেছিলে। উফ, যত আমি মাথা গরম করবো না ততই। শোনো, যা এক কাপ চা করে আনো তো, বেশ কড়া করে।
ওই জানতুম জানতুম এক্ষুনি চা চাইবে।
তা মাথা গরম করালে কেন? এই তুমি তো জানোই মাথা গরম হলে আমার চাই চাই, জানো না?
তার জানি না, এ জীবনে কত লক্ষবার যে মাথা গরম দেখলু আর কত লক্ষবার যে চা করে দিল, সেটা তো আর ভুলে যাব না।
দেখো কথা কম কথা কম, যা চাটা নিয়ে এসো।
যাচ্ছি যাচ্ছি। চা চা চা, একেবারে চলে গেল।
কি করে যে 24 ঘন্টা কানে মোবাইল রেখে বসে থেকে জানি না। রান্না করতে ভুলে যাচ্ছে, ফোড়ন পোড়াচ্ছে রোজ। এটা কি আর কি নাকি? হ্যাঁ হ্যালো, কি ব্যাপার, আবার কি হলো?
এ আবার কি, মোটে কদিন হলো বিয়ে হয়েছে আমার, এর মধ্যেই তোমার গলার আওয়াজ পাল্টে গেল।
ধন্যি বাবা। কেন, রাগটা কিসের?
আরে দূর, সব সময় ওই ইয়েটা পড়াচ্ছে।
কি বলছোটা কি? কি পড়াচ্ছে? কে?
তোর মা পড়াচ্ছে ফোড়ন ফোড়ন।
সে তো দু একবার পড়তেই পারে।
দাঁড়া দাঁড়া, বলছি জমাদার গেছে?
গেছে, এখন ঘঞ্চুর মাকে নিয়ে বাড়ি তুলকালাম।
কিসের মা?
ঘঞ্চু ঘঞ্চু, শুনতে পাও না নাকি?
সেটা আবার কে, ছেলে না মেয়ে?
আমি জানি না, শুনতে পাচ্ছি ঘঞ্চুর মা ঘঞ্চুর মা, তাই কাজের লোক হবে বোধহয়। তা মা কোথায়?
এই দোহাই জমি, এখন মাকে ডাকিস না, চা করতে গেছে। কথা বললে যাচ্ছে তাই চা করে নিয়ে আসবে।
কার সঙ্গে কথা বলছো?
কেউ না বলছিল, কেউ না
ফোনে কে?
ও বাবা, কেউ নাকি গো? কি বলছো কি?
ছাই, দূর ছাই। না ফোনটা ধরো।
হ্যালো, কি রে আবার তুই? এতবার ফোন করিস না, শ্বশুরবাড়ির লোকে কি ভাববে বলতো? তা জমাদারের বকবক মিটেছে?
জমাদার গেছে, এখন ঘঞ্চুর মা এসেছে, তাকে নিয়েও হই হই। তোমার জামাই তো এখনো ফেরেনি।
ও মা, সে কি, গেল কোথায়?
আবার কি হলো? ওরকম আটকে উঠলে কেন? কই দাও তো আমাকে ফোনটা, দাও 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 আমাকে দাও। হ্যাঁ রে, কি হয়েছে?
আমি ভাতটা নামিয়ে আসছি।
গেল গেল, এবার ভাতটাও গেল। যাকগে। হ্যাঁ বলতো কি হয়েছে?
ও এখনো ফেরেনি।
কে? নিদারুণ?
বাবা, নিবিড় নিবিড়, নিদারুণ কারুর নাম হয়? আশ্চর্য তো, আর নিবিড় নামটা মনে থাকছে না।
বলছি শোন না, ডাক নাম নেই
আছে দম্বল। কি হলো বাবা? ও বাবা, তুমি কি অজ্ঞান হয়ে গেলে? ও বাবা,
কি? বল।
বল না, দম্বল, সবাই ওই নামেই ডাকে।
সবাই ডাকে দম্বল বলে?
হ্যাঁ, সবাই ডাকে, তুমিও ডেকো।
না, আমি জামাইকে দম্বল বলে ডাকতে পারবো না। ভালো নামটা কি যেন? ও হ্যাঁ, নিবিড়। আর ডাক নাম দম্বল।
তা আমি কি করব? আমি কি নাম রেখেছি নাকি? আচ্ছা বিপদ তো,
তা মানে কি ওই দম্বলের?
আমি জানি না।
হ্যাঁ গো শুনছো? বলছি ওই ইয়ের মানেটা কি গো?
ও, সব কথাতেই ইয়ে বলা যায়।
থামবি কিনি? কি গো শুনতে পাচ্ছ?
কি হলোটা কি? কি হয়েছে তাড়াতাড়ি বলো।
কেন ভাতটা এখনো পড়াতে পারোনি?
না।
বলছি তোমার জামাই ওই ইয়ে মানে নিবিড়, ওর ডাক নামটা কি গো?
তা আমি কি করে জানবো? আমি কি কোনোদিন জিজ্ঞেস করেছি নাকি?
ওর ডাক নাম দম্বল।
চুপ, একদম চুপ, মুখ বন্ধ।
ও বাবা, মা কি বলছে? স্পিকারে দাও না।
দিয়েছি দিয়েছি, আমি শুধু বললুম তোমার জামাইয়ের নাম দম্বল।
ওই ওই আবার, ও সাত সকালে কি বিপদ!
কেন, কি হয়েছে মা? তুমি অমন করছো কেন? পেটে ব্যথা? নির্ঘাত গলব্লাডার।
ওই এলেন ডাক্তারবাবু।
এই শোন শোন, আগে আমার কথাটা শোন। ওই নামটা না উচ্চারণ করতে নেই, একদম অযাত্রা।
ওর নাম দম্বল?
ও ভগবান,
কই কখনো তো শুনিনি দম্বল নাম অযাত্রা।
নারায়ণ রক্ষে করো,
কেন, দম্বল মানে কি?
জয় মা দুর্গা।
দম্বল মানে আর কি হবে, ওই কম্বল জাতীয় কিছু একটা হবে বোধ হয়।
গেল গেল, সব গেল। এই বাপ বেটিতে আমার সর্বনাশ করে ছাড়লো গো।
ও বাবা, এর মধ্যে আবার সর্বনাশের কি হলো?
আমার তো মনে হচ্ছে ওই দম্বলেই গন্ডগোল।
চুপ, একদম চুপ, বাপ বেটি কেউ কথা বলবে না। আগে আগে আমাকে বলতে দাও।
মা, ও মা, আগে একটা কথা শোনো।
না, একটা দশটা হাজারটা কোনো কথা না, দুজনে মুখে তালা লাগিয়ে বস, আগে আমি বলবো।
ঠিক আছে, বলো।
হ্যাঁ, আগে ওই ইয়ে মানে অযাত্রার হিসেবটা একবার শুনে নেই।
আবার কিসের হিসেব বাবা? দেখছো মা কেমন অস্থির হয়ে পড়েছে, আর তুমি এখন হিসেব নিয়ে বসলে।
আরে বাবা না, এটা সে হিসেব নয়, এটা হলো ওই অযাত্রা।
ওগো, তোমাদের গোষ্ঠীর পায়ে পড়ি, আমার কথাটা একবার শোনো। ওই শব্দটা না সকালবেলা উচ্চারণ করতে নেই, মানে ওটা দিয়ে তো দই পাততে হয়।
দই? ওটার মানে দই?
না না, দই না, ওই একটুখানি দই। কিন্তু
কিন্তু ওই অযাত্রা।
আমার কথা কিন্তু এখনো শেষ হয়নি। উফ, বাপ মেয়ে কারোর একটু ধৈর্য নেই গো।
ব্যাস ঘুরে গেল, ঘুরে গেল তো লাইন। লাইন তো কিছুতেই সোজা থাকবে না, কিছুতেই না।
আচ্ছা বাবা, তোমাকে কতবার বলেছি সাদা কাগজে লিখো না, লিখো না, তোমার একদম লাইন ঠিক থাকে না।
হ্যাঁ, আমার লাইন নয় রে বাবা, তোর মার লাইন।
মার আবার লাইন কি? মা কি লিখছে? আর যাকে, মোট কথা আমিও সব অযাত্রা ফযাত্রা মানি না।
আমিও না।
যদি অযাত্রাই হবে তাহলে বাড়ির একমাত্র ছেলে, একমাত্র নাতির নাম কেউ দম্বল রাখবে? সারাদিন তো শুনছি দম্বল দম্বল। তবে
হ্যাঁ তবে
নারায়ণ রক্ষে করো, দোষ নিও না ঠাকুর।
আমি এখন ফোন রাখছি, পরে কথা বলবো, ওরা ডাকছে।
ঠিক আছে, আজকে আর কথা বলার দরকার নেই, এখন বাজার খুব গরম, কালকে ফোন করিস।
তুমি কি রকম বাপ, মেয়ের মুখের উপর বলে দিলে ফোন করিস না।
তা না হলে দেখুন এবার ফ্যাচাং বাঁধাবে জমাদার খঞ্চুর মা, তারপর ওই ইয়ে মানে ভগবান জানে তারপর একটা কি আছে। যা, চাটা ঠান্ডা হয়ে গেল।
আমি কিন্তু আর চা করতে পারবো না বলে দিচ্ছি, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
মেয়ে ফোনে 50 বার ফোন করে ঝামেলা বাগালে তো শরীর খারাপ হবে। তোমায় কিছু করতে হবে না, আমি চা করে আনছি, একেবারে 2 কাপ।
তুমি কি আজকাল একসঙ্গে দু কাপ চা খাও নাকি? জানতুম না তো।
না, আর 1 কাপ তোমার।
ও বাবা, বারান্দায় গিয়ে একবার দেখো তো সূর্য আজ কোন দিকে উঠেছে।
দেখো, বেলাইন হয়েও না, বেলাইন হয়েও না, সোজা লাইনে গাড়ি চালাও। তুমি বসো, আমি আসছি।
না, আর পারছি না, ভগবান জানে আজ সারাদিন কেমন যাবে। সত্যি তো, খারাপ হলে কি কেউ বাড়ির একমাত্র ছেলের নাম ওই ইয়ে রাখে? কিন্তু আমি কি করব? আমাকে তো শাশুড়ি ঠাকুরুন বলেছিলেন খবরদার সকালবেলা এই নাম উচ্চারণ করবে না। ব্যাস, কোনোদিন উচ্চারণ করিনি, কিন্তু আজ কি উৎপাত! আরে মেয়েটা হয়েছে আহ্লাদি, কি দরকার ছিল তোর সাত সকালে কাণ্ড করবার? না, ধরবো না, কিছুতেই না। নিশ্চয়ই আবার কোনো ঝামেলার কথা বলবে, দরকার নেই ধরবার।
আরে বাবা, ফোনটা ধরো না, নিশ্চয়ই কোনো দরকার আছে। ঠিক আছে ঠিক আছে, আমি ধরছি। হ্যালো, আমি কিন্তু আগে থাকতে বলে দিচ্ছি, কোনো উল্টো পাল্টা কথা শুনবো না। তোমার শ্বশুর বাড়ির ঝামেলা কি? বাতের ব্যথায় মরে যাচ্ছ? এই খেয়েছে। তুমি কে? ও সরমা, দুদিন আসতে পারবে না। বাবা, খুব প্রীত হলুম। আচ্ছা ঠিক আছে।
দেখলে তো আমার কথা বিশ্বাস হলো তো? দুদিন কাজে আসবে না, মানে আমার অবস্থাটা কি হবে বুঝতে পারছো? ওই জন্যই বলেছিলাম উচ্চারণ করো না, করো না, কিছুতেই শুনলে না।
এ তো আচ্ছা ঝামেলা হলো, সারাদিনে 50 বার ফোন করলে তো জীবন জেরবার। হ্যালো, বলো, আরো ছুটি চাও? হ্যাঁ হ্যাঁ, হ্যালো, ও তুই আবার কি হলো? দেখ, খবরদার কোনো উল্টো পাল্টা কথা নয়, না না একদম শুনবো না, আমি কিন্তু আগে থাকতে বলে দিচ্ছি।
তোমাকে চাইছি না, মাকে দাও।
কেন মাকে কেন? আবার কি করলি? উফ, তোকে নিয়ে তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাকেই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, স্পিকারেই আছে। এই না ফোন।
হ্যালো, দেখিস বাবা আবার যেন।
টুনি,
কি কি তুনি?
তুমি আবার কি
টুনি নয়, টুনি নয়, শুকতুনি। সেটা কি বস্তু?
শুক্তনি?
খায় না মাথায় মাখে?
মাথায় আবার মাখবে কেন? এ তো খাবার জিনিস। আমায় বলেছে কাল রান্না করতে।
বলছি শুক্তনি না শুক্ত?
নিশ্চয়ই শুক্তো।
দূর বাবা, বলছে শুক্তুনি। আমার তো শুনেই মাথা গরম হয়ে গেছে। এদের বাড়িতে নাকি নিয়ম আছে, বিয়ের 10 দিনের দিন নতুন বউকে শুক্তুনি আর চাটনি রান্না করতে হবে।
তাহলেই বোঝো।
আমার তো গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, এই শুক্তোকে না কেউ কেউ শুক্তুনিও বলে।
সর্বনাশের মাথায় পা।
ওসব মাথা পা গলা আমি কিচ্ছু জানি না, আমাকে আগে রেসিপিটা দাও, তা না হলে আমি সোজা বলে দেবো আমি ম্যাগি ছাড়া আর কিচ্ছু রান্না করতে পারি না। কি হলো, রেসিপিটা দেবে?
রেসিপি শুক্তোর? হ্যাঁ হ্যাঁ, লিখে নে লিখে নে।
লিখে আবার কি নেব? তুমি বাবাকে বলো, বাবা আমায় পাঠিয়ে দেবে।
কোথায় পাঠিয়ে দেবো? তোর বাড়িতে? কাকে দিয়ে? হ্যাঁ না না, আমি বাবা এখন তো শ্বশুর বাড়ি যেতে পারবো না।
দেখ দেরি, আসবে কেন? মেল করো, মেল করো। আমি তো জানি সর্বক্ষণ তোমার কম্পিউটার অন করা আছে, 24 ঘন্টা তো ইউটিউবে সিনেমা দেখছো, আর এখন ও মা তাড়াতাড়ি বলো না।
দাঁড়া দাঁড়া, বলছি বলছি। প্রথমে আনাজগুলোকে ধুয়ে নিয়ে,
কি আনাজ ঠিক করে বলো।
ওই তো ওই করলা, আলু, বেগুন, শিম, আর যেন কি গো,
যা বাবা, আমি কেমন করে জানবো?
বাবা কথা না বলে টাইপ করো।
ও হ্যাঁ হ্যাঁ, বিনস, সজনে ডাঁটা। তোর বাবা আর কিছু মনে পড়ছে না। হ্যাঁ, প্রথমে এগুলো ভেজে তুলে রাখবি।
বাবা আনাজের নামগুলো ঠিক করে লিখছো তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো আলু, সজনে ডাঁটা, করলা, বেগুন, সিম, বিনস আর বড়ি। হ্যাঁ গো, মা শুক্তোতে বড়ি দিত না?
ওগো, আমার আর কত সর্বনাশ করবে।
মা কি হলো, আবার কি পড়ালে?
ফোড়ন ফোড়ন তো হয়েই গেছে। পদে বাসকর
বাবা আবার?
ওই হলো নিবিড়।
এখন ফোন রাখো, আমার আর কথা বলতে ভালো লাগছে না।
ঠিক আছে ঠিক আছে, দরকার নেই কথা বলার, আমি ফোন রাখছি।
উফ, বাঁচা গেল। ছেড়েছে আবার।
খবরদার, ধরবে না, বেজে যাক। এখনই আরো 10টা নাম বলবে, আমি আর সহ্য করতে পারবো না বলে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আরে বাবা, অন্য কেউ তো ফোনটা করতে পারে।
না না, আর কেউ না, এ তোমার ওই নিবারণী, দূর তোমার মেয়ে।
দাঁড়াও না, ধরতে দাও। হ্যালো, কথা থাকলে বলো। কি পায়ে চিড় ধরেছে? কখন ধরলো? এক্ষুনি। কি এক মাস রেস্ট? বাবা, তুমি কে? ও সরমা। হ্যাঁ হ্যাঁ, বলো বলো। না না, চিন্তা করবো কেন, তুমি তো আমাদের হৃদয়ে চিড় ধরিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে। আর তোমার কি হলো? অমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? আমি কি করব?
হলো তো, দিলে তো বাপ বেটিতে সর্বনাশ করে। এক মাস পায়ে চিড়, আমার তো জীবনে চিড় ধরে গেল। এত করে বললো বাবা বলো না, বলো না, কিছুতেই শুনলে না। দেখবে তো হাতে হাতে ফল, একেবারে হাতে হাতে ফল। এক মাস পাইছি। ও মা গো।